এটা পছন্দ হয়েছে মোটামুটি আমাদের। হ্যাঁ, কালারটা ভালো আছে।
দুইটা কালার আছে, ব্লু ব্ল্যাক, রেড আর ব্ল্যাক। তো মনে হয় এটাই বেস্ট হইব সম্ভব।
সবাই বলতেছে এটাই।
কি জানে কইতে না ঠিক। গাড়ি হোক, একটা গাড়ি থামাই দিয়া আসলে খোলা ছিল, তো পানিগুলো সব ওখানেই চলে যেত। আর এখন দেখা যাইতেছে এখানে পুরো জলাবদ্ধ হয়ে রয়েছে। যাই হোক, তারপরেও আসলে নিজের স্কুল বলে কথা, ভালো লাগার বিষয়টা অবশ্যই আছে। আরে এই একটু রাখো, একটু রাখো, একটু নিচে রাখো মাছটা, মাছটা একটু নিচে রাখো, একটু নিচে রাখো। নাও। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে সুস্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে খুব পরিচিত একটা জায়গায় আসলাম, দেখতে পাচ্ছেন পূর্ব নাডুবা পাবলিক উচ্চ বিদ্যালয়। এখানেই আসলে হাই স্কুলের পড়াটা হয়েছে। এই ভবনটা অবশ্য নতুন হয়েছে, আগে ছিল না। আমরা যখন পড়ছি, পড়াশোনা করছি। আর ওই হলো ভূমি অফিস, আর এই হলো রূপবাবুরহাট বাজারটা। আর বাজারের ভিতর দিয়ে আসলে গেটটা স্কুলে প্রবেশ করার। আমরা যখন পড়াশোনা করছি অ্যাকচুয়ালি এই যে পুরান স্কুলটা দেখা যাইতেছে, পুরান যে ভবনটা, টিনের ঘরটা, এটাই ছিল। এটার ভিতরে পড়াশোনা হয়েছে। পাশাপাশি ওই যে কর্নারে যে পুরান বিল্ডিংটা দেখা যাইতেছে ওইটা ছিল। আর এই যে নতুন ভবন হয়েছে, নতুন ভবনের যে টিনের ঘরটা আছে এইটা ছিল এখানে। তো এইটা ওখানে নিয়ে গেছে তারা, আর এখানে নতুন ভবন করছে। আর প্রাইমারি স্কুলটাও এটা ছিল না আমাদের সময়। আসলে এটা যদি বলি 2003-04-এর কথা আর কি। তো আসলাম পরে খুব ভালো লাগলো এখানে। আসলে সবসময় আসা হয় না, আর আসতেই দেখা ভাবলাম যে একটু ভিডিও করি, আসলে পুরনো স্মৃতিগুলো আসলে তুলে ধরি। পুরনো স্মৃতির ভিতরে এই যে কৃষ্ণচূড়া যে গাছটা আছে, দেখা যাইতেছে বড় একটা গাছ, এটা কিন্তু ফুল ফুটে একবারে পুরা মাঠটাই সৌন্দর্যে ভইরা জায়গা। তো এখন ফুল নাইকে অবশ্য, বর্ষার মৌসুম। আর সেকেন্ড হলো যে মাঠ দেখা যাইতেছে, মাঠে জলাবদ্ধতা অনেক। আসলে বিগত দিনে এত ছিল না। এই যে প্রাইমারি স্কুলটা আছে, প্রাইমারি স্কুলের এই জায়গাটা দিয়ে আসলে খোলা ছিল, তো পানিগুলো সব ওখানেই চলে যেত। আর এখন দেখা যাইতেছে এখানে পুরো জলাবদ্ধ হয়ে রয়েছে। যাই হোক, তারপরেও আসলে নিজের স্কুল বলে কথা, ভালো লাগার বিষয়টা অবশ্যই আছে। ঠিক আছে, অন্য একদিন আইসা হয়তো স্যারেদের সাথে দেখা করব আর সম্পূর্ণ জিনিসগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। মাছ তোরা পাইতেছে, ওই যে এই একটু দেখাও, মাছ দেখাও, এখানে রাখো, নিচে রাখো, আর নাও নাও, এখন উঠাও।
সারাদিনে এক বোতল দশটা কতক্ষণ ধরে দশটা এই মাছটা? ওরটা মনে হয় আলাদা, ওটা কই জানি রাখছে।
খুব সুন্দর একবারে। আরে এই একটু রাখো, একটু রাখো, একটু নিচে রাখো মাছটা, মাছটা একটু নিচে রাখো, একটু নিচে রাখো। নাও,
বিশাল
কায়দা তো।
ভাই আমার আস্তে টান দেবে না।
ওই যে বাবা আরেকটা উঠে গেছে।
কি মাছ?
এ আমাদের ওদিকে যাইয়েন, যাইয়েন।
মুলুম দি বাঁশপাতা, একটা মুলুম দিচ্ছে। আমার বাবা বাঁশপাতা।
টানে টানে মাছ উড়ে তো ওরা।
এই লেবড়া মেহেদি মেরে পানি উড়া, পানি উড়া হওয়ার বল। পানি বেশি দিলে মরে যাবো। পানি একবারই নাই। আরে ওই ভালো। আরে পানি বেশি দিলে পচে যায় না।
বসে দিতে কিছু দেয় না, আটা দেওয়া লাগে না।
ওই যে আটা দিতেছে, ওদের হাতে আটা আছে। এটা হলো আমাদের নতুন ব্রিজের এরিয়া। খুব সুন্দর একটা বিকাল। তুমি কি ফুচকা ঝালমুড়ি নাকি?
ও ফুচকা ঝালমুড়ি।
তো পুরি সিঙ্গারা। কি অবস্থা? আইসি তো মাসখানি হয়ে গেছে। যা হ্যাঁ, ওকে, আমরা ছবি নিব না, মুড়ি বানানো এটাই নি। ফেসবুকে না, এটা ইউটিউবেই যাইব না। জায়গাটা খুব সুন্দর আর কি। কান্তা দেখতেছে মাছ ধরা, খুব ভালো লাগছে না?
এই ইয়া কি হইছে?
কে? হ্যাঁ, কে?
ইয়া কি জানি শুক্রবার ভাবি
বাচ্চার বউ কেউ জানে, কইতে না তুই। গাড়ি হোক, একটা গাড়ি থামাই হোক।
গেলি কই? ইসলাম ইসলাম বস
তোমারটা তোমারই খুলতে হইব।
ইসলাম ঢুকা দি। উড়া উড়া উড়া।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এত পরিমাণ বাতাস, রাস্তাটা বেশি দিন হয় নাই তাও ভেঙে গেছে। এদিকে অনেক মানুষ, পাশে কিন্তু দোকানও বসছে এদিকে মুড়ি, তারপর হচ্ছে কি পুরি সিঙ্গারার দোকান। আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া জমি রাখছে, ওই যে কুটার বলা দেখা যায় ওটা কিন্তু আপনাদের ভাইয়া রাখছে ওখানে 1 বিঘা জমি।
এই হচ্ছে গাড়ি।
এটা পছন্দ হয়েছে মোটামুটি আমাদের।
এটা মোটামুটি পছন্দ।
হ্যাঁ, কালারটা ভালো আছে,
দুইটা কালার আছে, ব্লু ব্ল্যাক, রেড আর ব্ল্যাক। তো মনে হয় এটাই বেস্ট হইব সম্ভব।
সবাই বলতেছে এটাই ইজি ফিল করবো। এবং এটা হচ্ছে স্মুথলি, সামনে হচ্ছে এবিএস আছে, সামনে এবিএস আছে, এই জন্য আমার বেশি ভালো লাগছে। 5,000 বা 10,000 বেশি হইলেও ভালো লাগবে।
ওইটা একটু সবটা
ওইটা হচ্ছে আপনার ব্লু কালার, আমি যদি দেখা যান মামা যান বলে ব্লু কালারটা আমি ফার্স্ট চয়েস ছিল, পরে বললো না ওটা রং চলে জায়গা। এটা
এটা দুইটা কালার আর কি।
এটা হচ্ছে ওইটা সবাই ভালো মনে করে। আর ওইটা রংটা জ্বলবো না, এটা হয়তো কালারটা ডিসকালার হয়ে যাবে, ঠিক না?
চলো আল্লাহ ভরসা ইনশাল্লাহ কালকে আমরা
আল্লাহ ভরসা, কালকে বা দু একদিনের মধ্যে আমি আসবো, কারণ আমি একটু অসুস্থ, এই জন্য নাহলে গাড়ি নিয়ে যেতাম আজকেই। চলুন আমরা চলে যাচ্ছি। এটা শোরুম খুব সুন্দর, আমি ঠিকানা বলে দেবো না।
বাড়া থেকে এটা শুরু করে একটা সিন। হ্যাঁ।